উদ্যোক্তা হিসেবে চানাচুর ব্যবসা শুরু করা একটি লাভজনক উদ্যোগ হতে পারে। গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলেও এই চানাচুরের চাহিদা ব্যাপক। এই মেশিনটি ব্যবহার করে আপনি বিভিন্ন রকমের চানাচুর তৈরি করতে পারবেন, যা আপনার পণ্যের বৈচিত্র্য বাড়াবে। মেশিনটি ম্যানুয়াল হওয়ার কারণে তাই আপনার সুবিধা অনুযায়ী সেটি ব্যবহার করতে পারবেন। চানাচুর তৈরি করে বিভিন্ন দোকানে পাইকারিতে বিক্রি করে, যা একটি স্থায়ী আয়ের উৎস হতে পারে আপনার জন্য। এছাড়াও একটি গাড়িতে করে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে কাস্টমারের চাহিদা অনুযায়ী চানাচুর বিক্রি করতে পারেন। এভাবে ব্যবসার প্রসার ঘটাতে পারেন ও সহজ হবে। এভাবে চানাচুর ব্যবসা করে আপনিও দ্রুত মুনাফা অর্জন করতে পারেন এবং স্থায়ী বাজারে জনপ্রিয়তা লাভ করতে পারবেন। যারা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ম্যানুয়াল চানাচুর তৈরি মেশিনটি নিয়ে খুব সহজে চানাচুর ব্যবসা শুরু করতে পারবেন এবং নিজে ছোটোখাটো একটি কারখানা স্থাপন করতে পারবেন। যেহেতু আমাদের এটা স্ট্যান্ড সহ চানাচুর তৈরি করার মেশিন, খুব সহজে এই মেশিনটি যে কেউ চাইলে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন হেভি কোয়ালিটির মেশিনটি যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবেন, যেহেতু স্ট্যান্ড সহ। যারা খুবই অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন সম্পর্কে জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু ম্যানুয়াল চানাচুর তৈরি করা মেশিন, সেক্ষেত্রে ছোট বড় সকলে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। মেশিনটি ব্যবহার করতে কোনো প্রকার বিদ্যুৎ বা গ্যাসের প্রয়োজন হবে না। তো আর দেরি না করে আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। মেশিনটি হেভি কোয়ালিটির হওয়ার কারণে এই মেশিনটি দিয়ে খুব দ্রুতভাবে চানাচুর তৈরি করতে পারবেন। আর দেরি না করে যারা নতুন নতুন উদ্যোক্তা, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারেন। চানাচুর ছোট বড় সকলেরই কম বেশি পছন্দের খাবার। তো আর দেরি না করে আপনি নিজে একটি কারখানা স্থাপন করুন।